তাবিজ বাঁধা হয়। আমাদের ভাই জিজ্ঞেস করছেন আমাদের দেশে অনেকে তাবিজ করে দেয় এবং নেই, সেটা হচ্ছে নকশা দিয়ে অথবা আয়াত দিয়ে। আয়াত দিয়ে করতো তাহলে অবমাননা হইতো, তখন ওই অবমাননা থেকে বাঁচার জন্য ওরা নকশা আবিষ্কার করেছে। নকশা সূরা ফাতিহা নকশা, এটা সূরা বাকারা নকশা, এটা সূরা মরিয়মের নকশা, সূরা জিনের নকশা। দেখেছে নকশাগুলো? হ্যাঁ, কোরআনে বেদাত ঢুকিয়েছে। এই নকশাগুলো এসেছে কোথা থেকে? নকশাতে অঙ্কগুলি আছে, অক্ষরের অঙ্ক বের করা। আলিফে 1 হয়, বায়ে 2 হয়, জিমে 3 হয়, আর দালে গিয়ে 4 হয়। আর এইভাবে তারপরে তখন বাড়তে বাড়তে 10, 20, 30, 40 এই করে কোনোটা 100, 200, এইরকম যে নাম্বারিং আছে, এটা আরবরা কোনোদিন জানতো না। এটা আরবদের শিক্ষা নয়। যখন আরবরাই জানতো না আরবদের ইতিহাসে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না, সাহাবায়ে কেরামরা জানতেন না। বোঝা গেছে? তাহলে এই শিক্ষা গেল কোত্থেকে? ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এটা গেছে ইরান থেকে। পার্সিয়ানরা তাদের ফার্সিতে আবজাদ হাওয়াজ হত্তির তার অঙ্ক বের করেছে যে আলিফে 1 হয়, অমুকে এই হয়, অমুকে এই হয়, হ্যাঁ, কোনোটাতে 40 হয়, কোনোটাতে 50 হয়, এইভাবে বের করেছে। প্রথম 10 পর্যন্ত গিয়েছে আবজাদ হাওয়াজ হত্তি করে, আর তার 10-এ যখন চলে গেছে তখন বাকি অক্ষরগুলি এসছে ওদের তরতিবে, তখন ও লোকে দিয়েছে 20, 30, 40 করে, 90, 100 গেছে। 100 যাওয়ার পরে যখন বাকিগুলো এসছে তখন ওগুলোকে 200, 300, 400, 500 করে নম্বর দিয়েছে। এই দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিমের বের করেছে 786, কিন্তু বিসমিল্লাহর নম্বর 786 নয়, বরং 786 নম্বর হচ্ছে হরে কৃষ্ণের, হরে কৃষ্ণা, কারণ উর্দুতে হিন্দিতে কৃষ্ণা হয়। তো যখন হরে কৃষ্ণা লিখবেন তখন ওর নম্বর বেরোবে 786। তাহলে যারা 786 লিখে তারা হরে কৃষ্ণ লিখে, যারা 786 দিয়ে তাবিজ করে তারা হরে কৃষ্ণ তাবিজ ব্যবহার করে। বড় শিরক করলো কি করলো না? বড় শিরক করলো। যদি কেউ কোরআন হাদিস দিয়ে তাবিজ করে তাহলে বড় শিরক না হইলেও ছোট শিরক হবে, যদি আল্লাহর ভরসা আছে বলে। বোঝা গেছে? তো তাবিজটা তাহলে বড় শিরক হইতে পারে, ছোট শিরক হইতে পারে, যদি তাবিজের সাথেই সম্পৃক্ত তার অন্তর, তাবিজের ওপরই ভরসা, আল্লাহ বিশ্বাস আছে কিন্তু তাবিজই সব করবে ভালো, তাবিজে ভালো হবে, তাহলে বড় শিরক হবে। আর যদি আল্লাহ ভালো করবেন, তাবিজটা আমার ওসিলা মাত্র, তাহলে এটা ছোট শিরক। কারণ একটা নীতিমালা হচ্ছে শিরক আসগারের, আর শিরক আসগার ছোট শিরক হচ্ছে কাবিরা গুনাহ, যেটা শরীয়তেও কারণ নয়, উপায় নয়, আর সাইন্টিফিক দিক থেকেও কারণ নয়, উপায় নয়, সেটাকে যদি কে কারণ বলে গণ্য করে সেটা হচ্ছে শিরক। বোঝা গেছে? শিরকে আসগার। জালু সাবাবিন মালাইসা বিসাবাব, যেটা কারণ নয়, উপায় নয়, সেটাকে উপায় বলে গণ্য করা। যেমন টোটকা, যতগুলি টোটকা জাত জিনিস আছে, কি করে গর্ভবতী মহিলা মাছ কাটতে নেই নাকি? গর্ভবতী মহিলা হ্যাঁ, আর কি করতে নেই, যদি সূর্যগ্রহণ লাগে তো বাইরে বেরোতে নেই, চন্দ্রগ্রহণ লাগে বাইরে বেরোতে নেই, না হলে ক্ষতি হয়ে বাচ্চার ক্ষতি হয়ে যাবে। এটা শরীয়তও বলে না, সায়েন্সও বলে না, তারপরে এরা বলছে, তার মানে এটা হচ্ছে শিরক, এটা হচ্ছে শিরক। এইরকম যতগুলি টোটকা জাত জিনিস।